প্রিয় দর্শক, একজন কৃষক যে কতটা পরিশ্রম করে আবাদ করে তা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর এই দুইজন, একটা সিডি আর একটা ক্যাসেট, এরা দুই ভাই কিন্তু একবারে সরল সোজা মানুষ। তো দেখেন ধান লাগানোর কি ডিজাইন আর কত সুন্দরভাবে ধান লাগাচ্ছে। একটা ধানের মাথা কিন্তু হেলতেছে না, খুব টিপটাপ করে ধান লাগাচ্ছে। এক বছরও যদি লাগে এই ধান লাগাতে তাও লাগাবে, কিন্তু একটা কামলা নেবে না। এটা হলো বাবার শিক্ষা। তাই দুই ভাই কঠিন আকারে ধান লাগাচ্ছে আর ধান লাগাচ্ছে আর হাসতেছে। আমি ভিডিও করবে গেলাম আর মাথা তোলে না, এক ভাই তুললো আর এক ভাই তুললো না, আর আমাকে বারবার বলতেছে তোমরা আমার ভিডিও করো না। তবু আমি কিন্তু ছাড়িনি, সুন্দরভাবে ভিডিও করেছি। তা আমার সাথে খুবই ভালো ব্যবহার করছে। তে বলল যে ভাই ভিডিওটা ছাড়ো না, তবু আমি কিন্তু আপনাদের মাঝে ছাড়বো, দেখাবো এদের পরিবেশটা।